আল্লাহ যদি আমি নাজমুলকে ভালোবাসে, দুনিয়ার কে আমাকে I hate বলল, কে আমাকে ঘৃণা করলো, কে আমাকে টেরা চোখে দেখলো, কে আমার নামে বদনাম করলো, কে আমাকে হিংসা করলো, এটা নাজমুলের পরোয়া করার সময়। আমাকে যদি আল্লাহ ভালোবাসে, দুনিয়ার কোন মানুষের ভালোবাসার আমার দরকার। পৃথিবীর সব মানুষের কাছে আমি নাজমুল খারাপ, আর আমার আল্লাহর কাছে যদি আমি ঠিক থাকি, দুনিয়ার কোন মানুষের মানুষের কাছে ভালো থাকার দরকার আমার। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার নামাজ, তোমার হজ, তোমার যাকাত, তোমার কোরবানি, এগুলো কার জন্য? জোরে বলেন, আল্লাহর জন্য করতে হবে আমার প্রাণের ভাইরা। তাহলে আমাদের সকলের জীবনে গুনাহ আছে। ভাই যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন, বাহিরে যারা আছেন এসে পড়েন। ভাই গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আমার প্রাণের ভাইরা, সকলের জীবনে গুনাহ আছে। আল্লাহ বললেন, বান্দা তোমরা যদি তাওবা করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা জানাই দিলেন, আমি আল্লাহ তাআলা ইহসানকারী বান্দাদেরকে ভালোবাসি। যে বান্দা একজন মুসলমান হইয়া আর একজন মুসলমানকে ভালোবাসবে, আমি আল্লাহ তাকে ভালোবাসবো। ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ তাআলা জানাই দিলেন, দুনিয়ার ভিতরে আমার যে বান্দাটা আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, আমি আল্লাহর উপর ভরসা করবে, আমি আল্লাহ ওই ব্যক্তির জিম্মাদার হয়ে যাই। ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানাই দিলেন, আমি আল্লাহ সবরকারী বান্দাদেরকে ভালোবাসি। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা।
আল্লাহ তাআলা জানাই দিলেন, আমার যে বান্দা তাওবা করতে পারবে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবে, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব, আজরান আযীমা, আমি আল্লাহ তাকে জান্নাত দেব। শুধু জান্নাত দেব তা নয়, আমি আল্লাহ বলেন না আল্লাহ, আর একটু জোরে বলেন না আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহ। আমার গঙ্গাসরার ভাইয়েরা, আল্লাহর নাম নিতে কি কষ্ট হয়? আর একটু জোরে বলেন আল্লাহ। আমার আল্লাহ বললেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ বললেন আমি তাকে ক্ষমা করব, আমি আল্লাহ দ্বিতীয় নাম্বার তাকে জান্নাত দেব। শুধু জান্নাত দেব তা নয়, আমি আল্লাহ সরাসরি তার সাথে সাক্ষাৎ করব। কাজ করতে হবে কয়টা? তাওবা করতে হবে। আমার প্যানের ভাইরা, তাহলে এই মাহফিলটা আমি নাজমুলের জীবনের শেষ মাহফিল হতে পারে কিনা? আপনি শ্রোতা, আপনার জীবনেরও শেষ মাহফিল হতে পারে কিনা? জীবনের শেষ মাহফিল করে এখানে তাওবা করার দরকার আছে কি নাই?